আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন 8768062450 অথবা 9153020534 এই নাম্বারে।
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের পড়াশোনার পাশাপাশি বিদ্যালয়ের এক অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে মিড ডে মিলের রাঁধুনিরা। প্রতিদিন তারা ভালোবাসা ও যত্ন দিয়ে শিশুদের খাবার রান্না করেন। সেই ভালোবাসার প্রতিদানস্বরূপ আসন্ন ঈদ উল ফিতর উপলক্ষে দেবকুণ্ড পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা নিজেদের মধ্যে চাঁদা তুলে ১৯ জন রাঁধুনির হাতে নতুন শাড়ি উপহার দিয়েছে। বিদ্যালয়ের শিশু সংসদের সদস্যরা এই মহতী উদ্যোগ নেন। প্রথমে তারা প্রধান শিক্ষক কবিরুল ইসলাম কঙ্কের কাছে তাদের ইচ্ছার কথা জানায়। এরপর তারা নিজেদের উদ্যোগেই প্রতিটি শ্রেণীকক্ষে গিয়ে সহপাঠীদের কাছ থেকে তাদের সামর্থ্য অনুযায়ী অর্থ সংগ্রহ করে। বিদ্যালয়ের দুটি স্বয়ম্বর গোষ্ঠী রান্নার দায়িত্বে থাকায় মোট ১৯ জন রাঁধুনি প্রতিদিন শিশুদের জন্য খাবার প্রস্তুত করেন। ছাত্রছাত্রীরা রাঁধুনিদের ঈদের আনন্দকে দ্বিগুণ করতে তাদের সবাইকেই নতুন শাড়ি উপহার দেওয়ার পরিকল্পনা নেন। সীমিত সামর্থ্যের মধ্যেও তারা এই উদ্যোগ সফল করেছে, যা সকলের মন জয় করেছে। উপহার পেয়ে রাঁধুনিরাও অভিভূত। তারা জানান, ছাত্রছাত্রীদের ভালোবাসায় তারা আপ্লুত এবং এটাই তাদের জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোর মধ্যে একটি। বিদ্যালয়ের প্রধান শিক্ষক কবিরুল ইসলাম কঙ্ক বলেন, আমাদের ছাত্রছাত্রীরা যে সংবেদনশীলতা ও দায়িত্ববোধ দেখিয়েছেন, তাতে আমরা শিক্ষকরা গর্বিত। এরা ভবিষ্যতে বড় হয়ে সমাজের জন্য ভালো কিছু করবে, এটাই আমাদের প্রত্যাশা। ছোট ছোট কচিকাঁচাদের এই হৃদয়স্পর্শী উদ্যোগ প্রমাণ করে যে মানবিক মূল্যবোধ ছোটবেলা থেকেই শেখানো সম্ভব। বিদ্যালয়ের পরিবেশ শুধু বইয়ের জ্ঞান নয়, সহমর্মিতা ও ভালোবাসার শিক্ষাও গুরুত্বপূর্ণ, এটাই তারা বুঝিয়ে দিল। Bureau report, Bartabahi news.
Debkunda পূর্ব প্রাথমিক বিদ্যালয়ে যারা স্বয়ম্ভর গোষ্ঠী রান্না করে, তাদের আসন্ন ঈদ উপলক্ষে তাদের মুখে হাসি ফোটানোর জন্য এই বিদ্যালয়ে কচি কচি বাচ্চারা চাঁদা তুলে তাদেরকে প্রত্যেককে একটা করে শাড়ি উপহার দিয়েছে, যাতে তারা এই ঈদের আনন্দে সবার সঙ্গে সামিল হতে পারে। তা এতে আমি এই স্কুলের প্রাক্তনী এবং অভিভাবক হিসাবে আমি খুব খুশি যে এই বাচ্চাদের মনে এখন থেকে তাদের সমাজসেবার যে পাঠ দেওয়া হচ্ছে, তাতে ভবিষ্যতে যাতে আগামীতে সমাজের বিভিন্ন স্তরে এবং দেশের বিভিন্ন কাজে তারা সহযোগিতা করতে পারে, এই পাঠটা এখনই দেওয়া হচ্ছে।
আপনার নাম বলুন।
আমার নাম হাজিবুল আলম।
কি এমনি কি করেন?
আমি প্রাথমিক শিক্ষক, এই বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র।
আজ আমাদের বিদ্যালয় ২১ নম্বর দেবকুণ্ড পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে ছোট ছোট ছাত্রছাত্রীরা তারা নিজেদের মধ্যে চাঁদা তুলে, বিশেষ করে শিশু সংসদের উদ্যোগে চাঁদা তুলে আমাদের স্কুলে যারা রান্নার কাজ করেন, দুটো গোষ্ঠী আছে, দুটো গোষ্ঠীতে মোট ১৯ জন স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলা আছে এবং তারা দুস্থ পরিবারের অবশ্যই। তাদের হাতে আসন্ন ঈদ উপলক্ষে প্রত্যেককে একটি করে নতুন শাড়ি তুলে দিল। বাচ্চারা এখন থেকেই সমাজসেবামূলক মনোভাব নিয়ে যেভাবে চাঁদা তুলে এই রাঁধুনিদের হাতে শাড়িগুলো তুলে দিল, তাতে আমি খুব আনন্দিত এবং প্রধান শিক্ষক হিসাবে খুব গর্বিত।